কোন আল্লাহকে সেজদা করো? আল্লাহ থাকে বাবা শাহজালালের লগে, আল্লাহ পশ্চিম দিকে থাকে না।
শয়তানের।
আল্লাহ বাবা শাহপরানের লগে আছে। জুম্মার দিন গেছি আমি বাবা শাহপরানের রওজা মোবারকে, যায় দেহি পশ্চিম দিকে গুইরা বাবা শাহপরান রে পিছন দিয়া নামাজ পড়বার লইছে। তে কই এরা কারে সেজদা করে? আমাদের সুরেশ্বরী বাবার এখানে অনেকে দেখি যে পশ্চিম দিকে গুইরা সুরেশ্বরী বাবারে সাইডটা নামাজ পড়ে, এরা কারে সেজদা করে?
মানুষ কতটা গণ্ডমূর্খ হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে এই ধরনের মন্তব্য করতে পারে। এই লোকের যে ইসলামিক জ্ঞান একদমই জিরোর কোঠায়, সেটা তার বক্তব্য শুনেই বোঝা যাচ্ছে। তার সাহস কিভাবে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে এই ধরনের মন্তব্য করার? তিনি প্রথমে বললেন যে শাহপরান, শাহজালাল এবং সুরেশ্বরকে পিছনে ফেলে আমরা পশ্চিম দিকে সেজদা দিচ্ছি। আল্লাহ কি পশ্চিম দিকে থাকে? আল্লাহ তো থাকে শাহপরান, শাহজালাল, সুরেশ্বরের সাথে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় থাকেন? স্পষ্ট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা তাহায়, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, রহমান আরশের উপরে আছেন। এছাড়াও সূরা আনাম, সূরা নিসা, সূরা মুলক সহ বিভিন্ন আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোথায় আছেন সে সম্পর্কে বিস্তারিত আমাদের জানিয়ে দিয়েছেন। এবং এই আয়াতগুলো থেকে আমরা জানতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ সমুন্নত আসমানের উপরে আছেন। তাহলে এই ব্যক্তি বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কই আছেন? সুরেশ্বরের সাথে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কই আছেন? শাহপরানের সাথে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছেন? শাহজালালের সাথে আছেন। এবং এই কথাটা একদমই ভিত্তিহীন এবং মিথ্যা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে অপবাদ। এবং এই লোক এই কথাগুলো বলে মানুষের ঈমানকে নষ্ট করছে এবং তার কথা যে বিশ্বাস করবে তার ঈমান নষ্ট হয়ে যাবে। এবং সে বলছে যে পশ্চিম দিকে কেন সেজদা দিচ্ছে? আমরা কি পশ্চিম দিকে সেজদা দিই? নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা পশ্চিম দিকে সেজদা দিই না, আমরা সেজদা দিই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। পশ্চিম হলো আমাদের বাংলাদেশ থেকে কিবলা, কাবা। এর আগে আমাদের কিবলা ছিল আল-আকসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাবাকে পছন্দ হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করেছিলেন তার অন্তর থেকে যে কাবা যদি মুসলিমদের কিবলা হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের মধ্যে কিবলা কাবাকে করে দেন এবং সেখান থেকে কিয়ামত পর্যন্ত কাবাই কিবলা হবে মুসলিমদের।
আল্লাহ কইছে আমি মুমিনের অন্তরে থাকি, মুমিনের নফসের নিকটে থাকি। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রগের নিকটে অবস্থান করি।
উনি এই বক্তব্যে বললেন যে মুমিনের কলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকেন, যেটা একদমই ভিত্তিহীন এবং জাল বানোয়াট কথা। এই ধরনের ব্যক্তি থেকে এরকম কথা ছাড়া কি আশা করা যেতে পারে, যার ইসলামিক জ্ঞান একদমই শূন্যের কথায় সে ইসলামের জ্ঞান ঝাড়ছে মানুষকে। এবং তিনি একটি আয়াত দিয়ে বলেছেন যে মুমিনদের সাথে আল্লাহ থাকেন, যেটা সূরা তাহা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মুত্তাকিদের সাথে আল্লাহ আছেন। এখানে সাথে অর্থে কি আল্লাহ তাআলা আমার একদমই পাশে আছেন, ফিজিক্যালি আছেন? নাউজুবিল্লাহ মিন জালিক। এটা না, এটা আমরা কার কাছ থেকে নেবো? না রাসূলের কাছ থেকে নেবো। এই আয়াতের ব্যাখ্যা আমরা কার কাছ থেকে নেবো? সাহাবীদের কাছ থেকে নেবো। সাহাবীরা এই আয়াতটা কিভাবে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা কিভাবে বলছেন? এখানে সাথে থাকার অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেখছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শুনছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞানের ভেতরে আমরা আছি। যেমন ধরেন আপনার অফিস থেকে আপনি দূরে চলে গিয়েছেন, কিন্তু আপনার অফিসে সিসি ক্যামেরা আছে, আপনি অফিস থেকে দেখতে পাচ্ছেন, সিসি ক্যামেরার বাইরে থেকে কিন্তু আপনি আপনার অফিসকে চেক করতে পারছেন। সেম জিনিসটা এরকম যে আল্লাহ তাআলা সাথে আছেন বলতে আল্লাহ তাআলা আমাদের পর্যবেক্ষণ করছেন, আমাদের ফিজিক্যালি সাথে নেই। এটাই হলো এই আয়াতের ব্যাখ্যা। কিন্তু এই ব্যক্তি সেটাকে আক্ষরিক অর্থে নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে এবং এই ধরনের ব্যক্তির বক্তব্য যারা শুনবে তারা স্পষ্ট বিভ্রান্তের মধ্যে থাকবে আমার কাছে মনে হচ্ছে। কারণ এই ব্যক্তি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে আল্লাহকে নিয়ে, বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে রাসূলকে নিয়ে। এবং এই ব্যক্তি সবসময় অলিয়া উলিয়াদের কথা বলে। অলিয়া উলিয়াদের আমরা সম্মান করবো, কিন্তু এরকম সম্মান করবো না যাকে আল্লাহর পর্যায়ে নিয়ে যাবো। তার কথায় মনে হচ্ছে অলি এবং আল্লাহ এক, নাউজুবিল্লাহ মিন জালিক। এই ধরনের ব্যক্তি থেকে আমরা সবাই সচেতন হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।